নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল একুশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন এবং আজকে বহু জায়গা থেকে মানুষ চলে এসছেন কলকাতাতে। তারা কালকে একুশে জুলাইয়ের সেই শহীদ স্মরণ সভায় অংশগ্রহণ করবেন এবং তারপর তারা সেখান থেকে আবার ফিরে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, একুশে জুলাই শহীদ স্মরণ অনুষ্ঠানটা করার জন্য জবরদস্তি মানে জোর জবরদস্তি কেন করতে হবে? যিনি মনে করবেন, যে মানুষটার মনে হবে যে হ্যাঁ একুশে জুলাই যারা মারা গেছিল তাদের জন্য আমরা শ্রদ্ধা নিতে চাই, শ্রদ্ধা করতে চাই, তারা যাবে। আর যারা মনে করবে যে না আমার এসব দরকার নেই, তারা যাবে না। কিন্তু এই বিষয়টাকে নিয়ে তৃণমূল কংগ্রেস যেভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে সাধারণ মানুষের ওপর, সেটা কিন্তু ভয়ঙ্কর ক্ষতি করছে। হয়তো আজকে টাকার জোরে মমতা ব্যানার্জি বারবার জিতে যাচ্ছেন, কিন্তু কালকে টাকার দম্ভ কমবে এবং সেই দিন কিন্তু মমতা ব্যানার্জির ওপরে যে আক্রমণটা আসবে সেই আক্রমণটা কিন্তু তিনি সামলাতে পারবেন না। আমরা জানি যে পুরো সেটিং এ চলছে রাজ্য সরকারের সাথে কেন্দ্রীয় সরকারের প্রধান যিনি আছেন, যাকে চোখে দেখা যায় অথচ দেখা যায় না, এই রকম কারোর সাথে যেভাবে আন্ডারস্ট্যান্ডিং এ চলছে, এটা একদম পরিষ্কার। কোনো বিজেপির নেতা নেত্রীরা যদি আমাদেরকে এসে বোঝাতে চান যে না ভাই কোনো কিছু না, সবটাই এটা মনে হচ্ছে, এটা আন্ডারস্ট্যান্ডিং নয়, এটা আমরা অন্তত সেটা বিশ্বাস করব না। বিশ্বাস কখন করব? যখন খাতায় কলমে প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাবো, প্রমাণ পাবো যে সত্যি সত্যি যেটা হচ্ছে সেটা বাস্তবে সেটাই সেটাই ঠিক, তখনই তো আমরা বিশ্বাস করব। কিন্তু তার আগে বিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। বরঞ্চ বিজেপি যেভাবে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে, তাতে কিন্তু বাংলার মানুষ আরো কষ্ট হয়ে উঠছে যে তৃণমূল বিজেপির থেকে যদি ফেরাতে হয় মুখ, তাহলে নতুন কাউকে বাঁচতে হবে। এবং সেই বাঁচার সন্ধানে কিন্তু বাংলার মানুষ খোঁজ করছে যে কাকে নিয়ে নতুন স্বপ্ন দেখতে পাবে। অভিজিৎ গাঙ্গুলি মাননীয় প্রাক্তন বিচারপতি, তিনি সম্প্রতি একটি ইন্টারভিউতে বলছেন যে একুশে জুলাই মঞ্চ থেকেই হয়তো অভিষেক ব্যানার্জিকে তুলে নেওয়া হতে পারে, তাকে অ্যারেস্ট করা হতে পারে। কিন্তু আমরা হলফ করে বলছি একুশে জুলাই মঞ্চে এরকম কোনো ঘটনাই ঘটবে না।
কারণ যেখানে কলকাতা হাইকোর্টের যে অর্ডার আছে, সেই অর্ডারের ওপর সুপ্রিম কোর্টের অর্ডার স্টে আছে যে কোনো অবস্থাতেই এখন সিবিআই তদন্ত চালাতে পারবে, কিন্তু শিক্ষাক্ষেত্রে যে ফাইলগুলো মাননীয় বিচারপতি অমৃতা সিনহার কাছে আছে সেইগুলোর কোনো রকম শুনানি হবে না এবং সেগুলো পুরোপুরি স্টে থাকবে যতক্ষণ না পুনরায় কোনো নির্দেশ দিচ্ছে সুপ্রিম কোর্ট। সুতরাং এর মাঝখানে অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করা এটা সম্পূর্ণ একটা বলা যেতে পারে, মানে টুইট বলা যেতে পারে, এটা একটা গল্প কথা বলা যেতে পারে, এটা একটা বলা যেতে পারে গাছে উঠেছে গরু, এই টাইপের কথা হতে পারে। এর বিশ্বাসযোগ্যতা, এর সত্যতা কোনো অবস্থাতেই নেই, কোনোভাবেই নেই। কারণ সুপ্রিম কোর্টের সম্প্রতি যে রায়, বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে যে স্টে অর্ডার দেওয়া হয়েছে, এইখানে দাঁড়িয়ে এখন এই মুহূর্তে অভিষেক ব্যানার্জিকে জেলে নিয়ে যাওয়া কোনো অবস্থাতেই সম্ভব নয়। আর একুশে জুলাই মঞ্চ থেকে সেটা তো আরোই সম্ভব নয়। সুতরাং বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে কথাটা বলছেন, হয়তো তিনি আবেগ বশত বলছেন, হয়তো আগামী দিনে হবে, তিনি হয়তো লড়াই করবেন। তিনি চাইছেন যে যারা বাংলাকে দূষিত করে দিয়েছে, যারা শিক্ষাক্ষেত্রকে একেবারে তলানিতে নিয়ে চলে গেছে, যে সমস্ত নেতা নেত্রীরা কোটি কোটি টাকা বাংলা থেকে লুট করেছে, তাদের বিরুদ্ধে তিনি লড়াই করছেন, লড়াই করবেন, এটা একদম স্বাভাবিক। এবং তিনি যে আগামী দিনে ছেড়ে কথা বলবেন না, সেই বিশ্বাস আমরা রাখি। কিন্তু তিনি যে কথাটা বলছেন যে একুশে জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি অ্যারেস্ট হতে পারে, এটা কখনোই সম্ভব নয়। দর্শক, এবার আসছি যে একুশে জুলাইয়ে যারা যাবেন তারা স্বইচ্ছায় যাবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু না দর্শক, খোদ কলকাতার বুকে কিন্তু অন্যরকম ঘটনা দেখা দিচ্ছে। আপনারা সকলেই জানেন যে খান্নাতে যে হাট বসে বুধবার আর রবিবার, খান্নার হাটে যত মানুষ বসেন এবং যত মানুষের জীবিকা অর্জন হয় সেখান থেকে, তাদেরকে একদম পরিষ্কার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের দল থেকে যে সেখানে যাতে রবিবার তারা না বসেন। রবিবারে খান্নার হাট বন্ধ থাকবে। এবং দর্শক, আপনারা গিয়ে দেখতে পারেন যে খান্নাতে হাট বসেছে কি বসেনি। আমরা একদম যে সূত্র থেকে আমাদের কাছে এই খবর এসছে, সেইখানকার বহু হাটের যারা ব্যবসায়ী তাদের কাছ থেকে আমরা এই খবর পেয়েছি। তারা নাম বলতে চাননি, তারা বলেছে যে আমাদের নাম প্রকাশ করবেন না দয়া করে, কারণ যদি নাম প্রকাশ করেন তাহলে একুশে জুলাই তো হয়ে যাবে, তারপর আমরা এখানে বসতে পারবো কিনা সন্দেহ থাকবে। সুতরাং দর্শক দেখুন, কলকাতার বুকে নবান্ন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূর, লালবাজার থেকে মাত্র কয়েক কিলোমিটার দূর, যেটা হচ্ছে খান্নার হাট, সেই হাটে যারা বসেন সেই সমস্ত ব্যবসায়ীরা, তাদের মধ্যে কয়েকজন ব্যবসায়ী কিন্তু এই ধরনের গুরুতর অভিযোগ করেছেন আমাদের কাছে এবং তারা প্রকাশ্য ক্যামেরার সামনেও আসতে চাননি, নাম প্রকাশ করতে চাননি। তাদের একটাই বক্তব্য যে তাদেরকে বলা হয়েছে একুশে জুলাই খান্নার হাট বন্ধ রাখতে হবে এবং তাদেরকে একুশে জুলাইয়ের যে শহীদ স্মরণ মঞ্চ সেইখানে পৌঁছতে হবে দুপুর বেলায়। অথচ উল্টো দিকে দেখুন, মেটিয়াবুরুজে যে সমস্ত ব্যবসায়ীরা বাজার নিয়ে বসেন, যারা রাস্তার উপরে ঝুড়ি নিয়ে ডালা নিয়ে যারা বসেন, যারা ব্যবসা করেন রাস্তার উপরে, তাদেরকে কিন্তু কোনো রকম ইনস্ট্রাকশন, এই ধরনের কোন ইনস্ট্রাকশন তাদের দেওয়া হয়নি। তারা কিন্তু পরিষ্কার বলছেন, তাদের মধ্যে যে সমস্ত ব্যবসায়ীদের ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে না, এই ধরনের কোনো তৃণমূল কংগ্রেস থেকে কোনো ইনস্ট্রাকশন আমরা পাইনি। তবে আমরা শহীদ মঞ্চের ওখানে যাব কি যাব না সেটা সম্পূর্ণ আমাদের ব্যাপার, ইচ্ছে আছে যাবার, এটুকু আমরা বলতে পারি। তবে তারাও কিন্তু প্রকাশ্য ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাননি। শুধু তাই নয়, তারা নাম প্রকাশ করতেও কিন্তু ইচ্ছুক নয়। তো দর্শক, কলকাতার বুকে দুটো জায়গার খবর আপনাদেরকে বললাম। একটা হচ্ছে খান্না, যেখানে বিরাট বড় হাট বসে, যেখানে সাধারণ মানুষ, সাধারণ ব্যবসাদার সেখানে বসে বেচাকেনা করে, সেই জায়গায় রবিবার একুশে জুলাইয়ের জন্য বন্ধ রাখতে বলা হচ্ছে। এ এক গুরুতর অপরাধ। মমতা ব্যানার্জি, আপনি একুশে জুলাই পালন করবেন, করুন। আপনার দলকে নিয়ে, আপনার তৃণমূল যারা নেতা নেত্রীরা আছেন, তৃণমূলের কর্মীরা আছেন, তাদেরকে নিয়ে গিয়ে আপনি একুশে জুলাই কেন এরকম কয়েকশো জুলাই আপনি পালন করুন, তাতে কোনো অসুবিধে নেই। কারণ সরকার আপনাকে অনুমতি দিয়ে রাখবে, আপনার পুলিশ, আপনার প্রশাসন, আপনার কোর্ট আপনাকে অনুমতি দিয়ে রাখবে। আপনি সারাদিন যদি রাস্তায় বসে থাকেন, সাধারণ মানুষের যদি যাতায়াত করতে অসুবিধে হয়, তাতে কোনো অসুবিধে হবে না। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে আপনার সরকার, আপনার দপ্তর, আপনার পুলিশ ডিপার্টমেন্টে কারোরই। সুতরাং আপনি একুশে জুলাই একশোটা, দুশোটা, চারশোটা যত খুশি করুন, আপনি শুধু একুশে জুলাই কেন, একুশে আগস্ট, একুশে সেপ্টেম্বর, একুশে অক্টোবর, এরকম প্রতিটা দিন পালন করুন, কিন্তু আপনার দলের লোক কোনো বাজারকে বসতে দেব না। একদম সরাসরি তাদেরকে বলবো যে আপনারা বসবেন না, আপনারা একুশে জুলাই শহীদ মঞ্চে যাবেন। এই ধরনের অপরাধ, এটা কিন্তু গুরুতর অপরাধ, এবং এই ধরনের অপরাধ যদি আরো বেশি করে ঘটতে থাকে, তাহলে বাংলার যে পরিস্থিতি তৈরি হচ্ছে, ইতিমধ্যে বাংলার ভাড়ারে একেবারে শূন্য হতে চলেছে, ফান্ড নেই, দিয়ে দিতে পারবে না, যার জন্য সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে না। অর্ডারের দিনের পর দিন শুধু তারিখকে তারিখ দিয়ে যাচ্ছে।
রাজ্যে কোনো নিয়োগ নেই। মমতা ব্যানার্জি বলছেন যত খুশি নিয়োগ করা যাবে না, নিয়োগের ওপর কন্ট্রোল করো। তার মানে কি, এত জালি লোককে নিয়োগ করা হয়েছে যাদের দ্বারা কোনো কিছু উৎপাদন হচ্ছে না, মানে তাদের যাদেরকে নেওয়া হয়েছে তাদের শিক্ষাগত যোগ্যতা নেই, কোয়ালিফিকেশন নেই, তাদের কোনো নলেজ নেই, ফলে তাদেরকে দিয়ে যে জবটা করানো হচ্ছে তার উপরে যে আয়টা, সেই আয় রাজ্য সরকারের কাছে আসছে না। রাজ্য সরকার দুটো জায়গা থেকে ইনকাম পাচ্ছে, একটা হচ্ছে মদ বেচে, এবং যে কারণে পরিকল্পিতভাবে মদের ব্যবসাকে লাইসেন্স দিচ্ছে বারবার করে বিভিন্ন জায়গায় যে ভাই যত খুশি লাইসেন্স নাও, কোনো অসুবিধে নেই। যেখানে বিহারের মতন জায়গায় প্রকাশ্যে মদ খাওয়া নিষিদ্ধ, সেখানে বাংলায় একেবারে ঢালাও লাইসেন্স দিচ্ছে যে আপনারা লাইসেন্স নিন আর মদ বিক্রি করুন। এবং আপনারা জানেন যে পুজোর সময় রেকর্ড মদ বিক্রি হয়েছে, গত বছর পুজোতে রেকর্ড সংখ্যক মদ বিক্রি হয়েছে, মানে মদ বিক্রিতে রেকর্ড সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গ সরকার। তো এই পরিস্থিতি দাঁড়িয়েছে এবং সেই পরিস্থিতির মধ্যে আরো যেটা ভয়ঙ্কর পরিস্থিতি, একুশে জুলাইয়ের জন্য খান্নার যারা ব্যবসায়ীরা, যারা ব্যবসা নিয়ে বসেন, যারা হাটে বসেন, সেই সমস্ত ব্যবসায়ীদেরকে বসতে মানা করা হয়েছে। এটা কিন্তু একটা গুরুতর অপরাধ, আমরা জানি না তৃণমূল কংগ্রেসের কোন নেতা নেত্রীর এত দম, এত সাহস যে এইভাবে মানে একেবারে হাট বন্ধ করার জন্য ইনস্ট্রাকশন দেন, এবং এটা যদি প্রকাশ্যে ক্যামেরার সামনে চলে আসতো তাহলে আমরা অন্তত সেই নেতা নেত্রীকে নেত্রীকে প্রশ্ন করতাম যে আপনার সাহস হয় কি করে একটা গণতন্ত্র রাষ্ট্রে আপনি একুশে জুলাইয়ের জন্য রাস্তায় বসে যারা ব্যবসা করে, যারা হাটে বসেন, তাদের ব্যবসার ওপর আপনি খামতি দিতে দিতে চাইছেন, তাদের ব্যবসার ক্ষতি করার চেষ্টা করছেন, তাদেরকে জোর জবরদস্তি একুশে জুলাই মঞ্চের কাছে নিয়ে যেতে চাইছেন কেন? কেন তারা যাবে? এই প্রশ্ন কিন্তু আমরা সেই নেতা নেত্রীকে করতাম একদম চোখে চোখ রেখে দর্শক। কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই সুযোগ হয়নি। শুধুমাত্র আমরা সেইখানকার যে সংবাদ, যে বক্তব্য আমাদের কাছে এসছে তার ভাষণটাই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। সত্য সত্যা বিচার করার দায়িত্ব আপনাদের। আপনারা যদি আমাদেরকে বলেন যে কোনো প্রমাণ দিতে, এই মুহূর্তে আমাদের কাছে কোনো রকম প্রমাণ সাপেক্ষ কিছু নেই, কারণ কোনো ব্যবসাদার তারা কিন্তু আমাদের ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি। সেই জায়গা থেকে আমরা বলবো যে এটা কিন্তু একটা ভয়াবহ জায়গায় চলে যাচ্ছে যে ব্যবসায়ীদের ওপর এইভাবে আক্রমণ একুশে জুলাইকে নিয়ে, এবং আগামী দিনে আরো অনেক রকমের অনুষ্ঠান হবে, সেই সমস্ত অনুষ্ঠানে যে কিভাবে আক্রমণ তেড়ে আসবে সেটা কিন্তু এখান থেকেই বোঝা যাচ্ছে। এবং বাংলার যে দিশা সেটা কিন্তু নিম্ন দিকে, এবং সেই দিশা কিন্তু আরো গতি পাবে নিচের দিকে যাওয়ার। বাংলার মানুষ অসহায়, বাংলার মানুষের করুণ অবস্থার পরিণতি কিন্তু হতে চলেছে খুব তাড়াতাড়ি, যদি বাংলার মানুষ এখনো সজাগ না হয়।
দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।